রাজনৈতিক মিছিলের দাঙ্গার কথা বলে গেলেন যে এক পক্ষ তার অর্ধেক ভিডিও করে এবং অপর পক্ষ তার অর্ধেক ভিডিও করে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। এখন আমার কথা হচ্ছে, আপনি যদি প্রথম ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আপনি দ্বিতীয় ভিডিওটিও দেখবেন। তাহলে এখানে কথা হচ্ছে আপনি কি করছেন, আপনি পুরোটাকে দেখে আপনি যখন এটাকে মূল্যায়ন করবেন, ঠিক তখনই আপনি সত্যতা জানতে পারবেন এবং এই জায়গাতে আপনি বিষয়টি সম্পর্কে অবগত হবেন। অর্থাৎ মাননীয় মডারেটর, যদি আমাদের গণমাধ্যম যদি শক্তিশালী হয়, সেই ক্ষেত্রে আমার প্রতিপক্ষ যে তথ্যটি জানতে পেরেছে গণমাধ্যমের মাধ্যমে, এই জিনিসটি আমরা আমাদের বিচার বিভাগের আওতায় আনতে পারবো। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা কে কাজী ফাহমিদা সিমিন ফিজাকে। আমি আহ্বান করছি পক্ষ দলের বক্তা, তৃতীয় বক্তা এবং হচ্ছে দলনেতা আরাফাত কবিরকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে সুযোগ প্রদান করার জন্য। আমাদের দেশে একটি প্রবাদ আছে, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। কেন জানি মনে হচ্ছে বিপক্ষ দলের বন্ধুরা সেটাই করার চেষ্টা করছে। আজকের বিতর্কের বিষয় হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা বিচার বিভাগের যে শক্তিশালী হওয়া উচিত নয়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বক্তা অত্যন্ত সুন্দরভাবে গণমাধ্যম কি, স্বাধীনতা কি, বিচার বিভাগ কি তা সংজ্ঞায়িত করে গিয়েছেন এবং আমার দলের দ্বিতীয় বক্তা কিছু যুক্তি উপস্থাপন করেছেন এবং আমি তৃতীয় বক্তা হিসেবে এটা প্রমাণ করে দিয়ে যাব যে গণমাধ্যমের স্বাধীনতা বিচার বিভাগের চেয়ে শক্তিশালী হওয়া উচিত নয়। প্রথমত, বিচার বিভাগ রাষ্ট্রের একটি সাংবিধানিক ও দায়বদ্ধ প্রতিষ্ঠান। অপরপক্ষে গণমাধ্যম কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান নয়, এটি প্রায় সময় রাজনৈতিক স্বার্থ কিংবা ব্যক্তিগত স্বার্থ দ্বারা প্রভাবিত হয়। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টা আমি স্পষ্ট করতে চাই। ধরুন একজন আসামিকে আপনি বিচারকের সামনে উপস্থাপন করলেন এবং যথোপযুক্ত প্রমাণ আছে, সেক্ষেত্রে কিন্তু বিচারক সে আসামিকে শাস্তি দিতে বাধ্য, কেননা আপনার কাছে প্রমাণ আছে। সেক্ষেত্রে কিন্তু বিচারক এটা চাইবে না যে গণমাধ্যম কি বলেছে কিংবা গণমাধ্যমে কি কি ছড়িয়েছে, না, এটি দেখবে না। আমার বিপক্ষের বন্ধুরা হয়তো বা আইন সম্পর্কে একটু অজ্ঞ, তারা ভুলে গিয়েছেন যে আইসিটি নামে একটি আইন আমাদের দেশে প্রচলিত আছে, যা কিন্তু মানুষের যখন কোনো সোশ্যাল মিডিয়াতে আমরা কোনো কিছু পাই তা কিন্তু আদালত কিংবা বিচার বিভাগ সচরাচর গ্রহণ করে না, যাচাই বিচার বা যাচাই বাছাইয়ের মাধ্যমে কিন্তু তারা গ্রহণ করে, হয়তোবা তারা এটি ভুলে গিয়েছেন। গণমাধ্যম হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান, যেটি আমি আগে বলেছি, প্রায় সময় এটি মানুষের যে ব্যক্তিগত স্বার্থ দ্বারা পরিচালিত হয়। অপরপক্ষে আমরা কখনো বিচার বিভাগকে ব্যক্তিগত স্বার্থ দ্বারা পরিচালিত করতে পারবো না। বিপক্ষ দলের বন্ধুরা বলছে যে গণমাধ্যম প্রয়োজন, প্রয়োজন, প্রয়োজন। হ্যাঁ, একটিবারও কিন্তু আমরা বলিনি যে গণমাধ্যম আমাদের প্রয়োজন নয়, গণমাধ্যম আমাদের জন্য প্রয়োজন, কিন্তু গণমাধ্যমকে আমরা অতিরিক্ত স্বাধীনতা দিতে পারবো না। যদি আমরা অতিরিক্ত স্বাধীনতা দেই, সমাজে বিশৃঙ্খলা, সমাজে অস্থিরতা ছড়িয়ে পড়বে।
যদি গণমাধ্যম বিচার বিভাগের চেয়ে বেশি শক্তিশালী হয়, মানুষ কখনোই সঠিকটা জানতে পারবে না। কেননা আমরা জানি যে গণমাধ্যমের সাহায্যে বিভিন্ন গুজব ছড়িয়ে পড়ে। 2019 সালে শ্রীলঙ্কার ইস্টার অ্যাটাকে পর কিছু শ্রীলঙ্কান মিডিয়া তারা মুসলিম সম্প্রদায়কে এই অ্যাটাকের জন্য দায়ী করে, কিন্তু পরে জানা যায় যে মুসলিম সম্প্রদায় অ্যাটাকের জন্য দায়ী ছিল না। কিন্তু এই অপপ্রচারের কারণে অসংখ্য নিরীহ মানুষ, এই নিরীহ মানুষ আপনার অপপ্রচারের শিকার হয়। এখন তাদের কাছে আমার প্রশ্ন থেকেই যায়, এই নিরীহ মানুষগুলো যখন বিচার চাইবে, কার কাছে চাইবে? গণমাধ্যমের কাছে? অবশ্যই না, তারা বিচার বিভাগের কাছে বিচার চাইবে। আমার দলের দ্বিতীয় বক্তা জুলাই আন্দোলনের কথা বলেছেন, আমি আবার এই কথাটা আবার পুনরাবৃত্তি করছি। জুলাই আন্দোলনের সময় গণমাধ্যম, আমার স্পষ্ট মনে আছে, বেশ কিছু গণমাধ্যম জুলাই আন্দোলনকারীদেরকে জঙ্গি, দেশদ্রোহী, জনগণের শত্রু বলেছে। এখন সেই গণমাধ্যম বলছে তারা জুলাই যোদ্ধা, বীর, আমাদের দেশের সূর্য সন্তান। এখন এই গণমাধ্যমকে কিভাবে আমরা বিশ্বাস করব যে এটা বিচার বিভাগের চেয়ে শক্তিশালী হবে? আশা করি উত্তরটা দিয়ে যাবে। 2007 সালে ম্যাডেলিন ম্যাকক্যান নামে একজন ব্যক্তি, ব্রিটিশ ব্যক্তি নিখোঁজ হওয়ার ফলে কিছু ব্রিটিশ মিডিয়া ওই ব্যক্তির মা বাবাকে তার নিখোঁজের জন্য দায়ী করে, কিন্তু পরে জানা গেল যে ওই ব্যক্তির মা বাবা এই বিষয়ে দায়ী নয় এবং পরে এই মিডিয়া ওই ব্যক্তির মা বাবার কাছে ক্ষমা চায়। এখন কিভাবে একটি গণমাধ্যম যে কিনা অপপ্রচার কিংবা ভুয়া সংবাদ প্রচার করছে তাকে আমরা বিচার বিভাগের চেয়ে বেশি ক্ষমতা প্রদান করব, আমার বোধগম্য নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ফক্স নিউজ বহুবার স্বার্থ এবং পক্ষপাতিত্ব সংবাদ প্রচারের কারণে জরিমানার শিকার হয়েছে, কিন্তু বিচার বিভাগ কি এমন কোনোদিন কোনো জরিমানার শিকার হয়েছে? অবশ্যই না। তারা বারবার বলছেন যে গণমাধ্যম, গণমাধ্যম, কিন্তু এই গণমাধ্যম থেকে আমরা যে খবরগুলো পাবো তারপরে কিন্তু আমাদেরকে অবশ্যই বিচার বিভাগের দ্বারস্থ হওয়া লাগবে। বিচার বিভাগ ছাড়া আমরা কখনই ন্যায়সঙ্গত বিচার পাবো না। রাষ্ট্রীয় নিরাপত্তা এবং সংবেদনশীল অনেক তথ্য গণমাধ্যম সামলাতে পারে না। যেমন উইকিলিক্স নামে একটি আন্তর্জাতিক সংগঠন 2010 সালে আমেরিকার বেশ কিছু কূটনৈতিক নথি প্রকাশ করে, যা কিনা পুরো বিশ্বে একটি রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করে। কিন্তু বিচার বিভাগের কাছে যদি এই কূটনৈতিক তথ্য থাকতো, তারা কখনই কিন্তু এই স্পর্শকাতর তথ্য সরাসরি প্রকাশ করতো না। আমি একটি উদাহরণের মাধ্যমে বিষয়টিকে স্পষ্ট করতে চাই। যেমন একটি দেশের প্রধানমন্ত্রী থাকে এবং সেই দেশের জনগণ থাকে। এখন আমরা যদি বলি, সকল জনগণ যদি বলে আমাদেরকে প্রধানমন্ত্রী সমপরিমাণ কিংবা প্রধানমন্ত্রী থেকে বেশি ক্ষমতা প্রদান করতে হবে, এটা নিতান্তই হাস্যকর এবং অযৌক্তিক বিষয় হবে। ঠিক তদ্রূপ যখন তারা বলছেন যে গণমাধ্যমকে বিচার বিভাগের চেয়ে বেশি ক্ষমতা প্রদান করতে হবে, এটি নিতান্ত একটা হাস্যকর এবং অযৌক্তিক ব্যাপার, এটি কখনোই সম্ভব নয়। 1994 সালে রুয়ান্ডাতে একটি গণহত্যা সংঘটিত হয়। আপনারা কি জানেন সেই গণহত্যার কারণ কি? মিডিয়ার অপপ্রচার। মিডিয়ার অপপ্রচারের কারণে একটি গোষ্ঠীকে গণহত্যা করা হয়। প্রায় 8 লাখ মানুষ রুয়ান্ডাতে মৃত্যুবরণ করে। এটা উত্তর কি আপনারা দিতে পারবেন? কেন মিডিয়া, কেন গণমাধ্যমের অপপ্রচারের কারণে গণহত্যা সংঘটিত হয়েছে? আমাদেরকে কি একটা উদাহরণ দিতে পারবেন যে বিচার বিভাগের কোনো দুর্বলতার কারণে গণহত্যা সংঘটিত হয়েছে? হয়নি। তাই এটাই প্রমাণ করে যে গণমাধ্যম কখনোই, কখনোই, কখনোই বিচার বিভাগের চেয়ে শক্তিশালী হওয়া উচিত না। যদি হয়, দেশে অস্থিরতা ছড়িয়ে পড়বে। ক্ষমতা যেই আমাদের সমবন্টন সব জায়গায় প্রয়োজন। যদি আমরা সমবন্টন না করি, অস্থিরতা এবং অরাজকতা ছড়িয়ে পড়বে। একজন অফিসের আমরা জানি যে সকল প্রকারের কর্মচারী থাকে, উচ্চপদস্থ এবং নিম্নপদস্থ, এবং এই কর্মচারীদের মধ্যে সমভাবে ক্ষমতার বন্টন প্রয়োজন। যদি সমভাবে ক্ষমতার বন্টন না হয় তাহলে অস্থিরতা ছড়িয়ে পড়বে। ঠিক তদ্রূপ আমরা যদি গণমাধ্যমকে বিচার বিভাগের চেয়ে বেশি শক্তিশালী করি তাহলে অরাজকতা, অস্থিরতা ছড়িয়ে পড়বে। ধন্যবাদ।
ধন্যবাদ পক্ষ দলের তৃতীয় বক্তা এবং দলনেতা আরাফাত কবিরকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য। এখন আমি আহ্বান করছি বিপক্ষ দলের তৃতীয় বক্তা এবং দলনেতা তাহমিনা ইসলাম রূপাকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
ধন্যবাদ মাননীয় সভাপতি, সম্মানিত বিচারক মণ্ডলী, শিক্ষকবৃন্দ, শ্রোতাবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বিপক্ষ দলের তৃতীয় বক্তা হিসেবে আমার পূর্ববর্তী দুই বক্তা দেখিয়ে যাওয়া যুক্তি, সংজ্ঞা যে কেন গণমাধ্যম স্বাধীনতা শক্তিশালী, স্বাধীন গণমাধ্যম শক্তিশালী হওয়া উচিত এবং আমি তাদের বক্তব্যকে সমর্থন করে এই বিতর্কের প্রাসঙ্গিক কয়েকটি দিক তুলে ধরতে চাই এবং কিছু দৃষ্টান্তমূলক উদাহরণ দিয়ে আমি স্পষ্টভাবে প্রমাণ করব গণমাধ্যম স্বাধীনতা বিচার বিভাগের চেয়ে শক্তিশালী হওয়া উচিত নয়। এই বক্তব্য পুরোপুরি ভ্রান্ত, ভুল এবং গণতন্ত্র বিরোধী। প্রথমে আমি বিপক্ষ দলের প্রশ্নের উত্তর দিতে চাই। তারা বলছে যে তারা হয়তো ভুলে গিয়েছে। আমাদের উচিত অন্যজন কি ভুলে যাচ্ছে তার দিকে নজর না দিয়ে আপনি কি ভুলে যাচ্ছেন তার দিকে নজর দেয়া। উনি বলছেন ওনার বিপক্ষ দলের, ওনার পক্ষ দলের প্রথম বক্তা খুবই ভালোভাবে সংজ্ঞায়িত করে গেছে, কিন্তু ওনার পক্ষ দলের প্রথম বক্তা যে শক্তিশালীর যে সংজ্ঞাটা আমরা এখানে কোন জন্য, কিসের জন্য ব্যবহার করছি, উনি এটা ব্যাখ্যা করে যাননি। আমার দলের প্রথম বক্তা শক্তিশালী সংজ্ঞা সুস্পষ্ট ব্যাখ্যা দিয়ে গিয়েছেন। আমরা বারবার বলছি শক্তিশালী গণমাধ্যম, ওনারা শুধু শুধু বলছে গণমাধ্যমের ব্যবহার ওনারাও চায়, কিন্তু আমরা বারবার বলছি স্বাধীন শক্তিশালী গণমাধ্যমের কথা। উনি যে শ্রীলঙ্কার উদাহরণটা দিলেন, শ্রীলঙ্কার মানুষ যে এত ভোগান্তি, এত অত্যাচার নির্যাতনের শিকার, তা কিসের মাধ্যমে প্রকাশ পেয়েছে? প্রথমে গণমাধ্যমের মাধ্যমে প্রকাশ পেয়েছে, তারপর তা আদালতের আইনের আওতায় গেছে। আমার পক্ষ দলের দ্বিতীয়, আমার দলের দ্বিতীয় বক্তার প্রশ্নের উত্তর, ওনাদের যে সুপ্রিম কোর্টের বিচারপতি তা যে উত্তরটা করেছে, ওনার যে কুকীর্তি কুকর্মের কথা, যেখানে উনি একজন বিচারপতি হওয়া সত্ত্বেও উনি এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে গিয়েছেন, যে প্রশ্ন করে গিয়েছেন তার উত্তর আমরা এখনো পাইনি। আমার দলের প্রথম বক্তা অত্যন্ত পরিষ্কারভাবে দেখিয়েছেন গণমাধ্যম যত স্বাধীন হয় আদালত তত শক্তিশালী হয়, কারণ স্বাধীন গণমাধ্যম আদালতের কাজে বাধা সৃষ্টি করে না, বরং দুর্নীতি তথ্য সামনে এনে আদালতকে কার্যকর সিদ্ধান্ত নিতে সহায়তা করে। এমনকি বিচার বিভাগের দুর্নীতি দমন করতে পারে তার প্রধান উৎস খুঁজে দেওয়ার দায়িত্ব কে করে? গণমাধ্যম।
তাই গণমাধ্যম শক্তিশালী হলে বিচার ব্যবস্থা দুর্বল হবে এমন দাবি বাস্তবতা বিবর্জিত। বরঞ্চ গণমাধ্যমকে দুর্বল করলে বিচার বিভাগের প্রকৃত শক্তি কমে যাবে। যে বিচার বিভাগ সত্য ও প্রমাণের উপর দাঁড়িয়ে কাজ করে, তার সবচেয়ে বড় সহায়ক হচ্ছে তথ্য। আর সেই তথ্য আসে কোথায় থেকে? স্বাধীন শক্তিশালী গণমাধ্যম থেকে। আমরা বলবো আমাদের যুক্তিতে স্বাধীন শক্তিশালী গণমাধ্যম থেকে। বিপক্ষ দলের যদি এর বিরুদ্ধে দ্বিমত পোষণ করেন, তাহলে যথাযথ যুক্তি দিয়ে যাবেন। যদি গণমাধ্যমকে বলা হয় তুমি বিচার বিভাগের চেয়ে দুর্বল থাকবে, তাহলে দুর্নীতি, অন্যায়, ক্ষমতার অপব্যবহার সব চাপা পড়ে যাবে। মাননীয় বিচারপতি লক্ষ্য করবেন, উদাহরণস্বরূপ সময় বিকাল 5ই মে 2013 থেকে ভোর 6ই মে 2013 মতিঝিলের শাপলা চত্বরে অনুষ্ঠিত বাংলাদেশ তৎকালীন সদস্য প্রচিত ইসলামিক রাজনৈতিক জোট হেফাজত ইসলামের গণসমাবেশ আন্দোলন লক্ষ্য ছিল ধর্ম অবমাননার বিরুদ্ধে আইন প্রণয়ন। তাদের পদ্ধতি ছিল শাপলা চত্বরে অবস্থান এবং ধর্মঘট, কিন্তু ফলাফলস্বরূপ তাদের উপর গুলি চালানো হয়। 6ই মে সকালে নারায়ণগঞ্জ ও বাগেরহাটে ডজন বিক্ষোভকারী নিহত লাশ পাওয়া যায়। দিগন্ত টিভি ও ইসলামিক টিভি কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। তখন গণমাধ্যম ব্যবস্থা দুর্বল থাকায় আমরা তাদের সঠিক তথ্য এবং সুষ্ঠু বিচার দিতে পারিনি। আমার দলের দ্বিতীয় বক্তা আরও যুক্তি দেখিয়েছেন গণমাধ্যম জনগণের চোখ, কণ্ঠস্বর, বিবেক, যেখানে বিচার বিভাগের কাজ সময়, দীর্ঘস্থূলতা, স্বচ্ছতার অভাব, পর্যাপ্ত জবাবদিহিতা ঘাটতিতে ভুগছে, সেখানে গণমাধ্যমই, শক্তিশালী গণমাধ্যমই একমাত্র এই ঘাটতি পূরণ করতে পারে। গণমাধ্যমের স্বাধীনতা না থাকলে ক্ষমতার অপব্যবহার, বিচার বিভাগের বিলম্ব, দুর্নীতি ও অব্যবস্থার এইসব কিছু জনগণের সামনে আসতো না। শক্তিশালী গণমাধ্যম মানে জবাবদিহিতামূলক বিচার ব্যবস্থা। অনেক সময় বিচার বিভাগের অত্যন্ত অপরাধমূলক, পক্ষপাতদুষ্ট জনগণ জানতে পারে না। জনগণ তখনই জানতে পারে যখন তা গণমাধ্যমে প্রকাশিত হয়। ত্রুটিপূর্ণ আড়ালে থেকে যাবে সেই আদালতের, সেই বিচার বিভাগের সেই রায়গুলো, যদি গণমাধ্যম শক্তিশালী না হয়। উদাহরণস্বরূপ আমরা কিভাবে ভুলে যেতে পারি 24-এর ছাত্র জনতা জুলাই বিপ্লবের কথা, যে বিপ্লবে স্বৈরাচারী সরকারের আমলে জনগণকে দমিয়ে রাখা হয়েছে, যার ফলে আমরা তাদের অপকর্মের কথা জানতে পারিনি এবং তাদের অপরাধের বিচার হয়নি। কিন্তু 24-এর পর গণমাধ্যম স্বাধীন ও শক্তিশালী হয়, আমরা তার অপকর্মের কথা জানতে পেরেছি এবং বর্তমানে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার বিচার চলমান। এ থেকে বোঝা যায় শক্তিশালী গণমাধ্যম মানে গণতন্ত্রের স্তম্ভ এবং বিচার বিভাগের সঙ্গী। গণতন্ত্রের মূল তিনটি স্তম্ভ বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, আইন বিভাগ হলেও এর বাইরে আরেকটি অঘোষিত ও অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে স্বাধীন শক্তিশালী গণমাধ্যম। মাননীয় বিচারমণ্ডলী, যে দেশে গণমাধ্যম ভয় পায় সে দেশে বিচার বিভাগ স্বাধীন থাকতে পারে না। যে দেশে গণমাধ্যম স্বাধীন ও শক্তিশালী সে দেশে বিচার বিভাগ সবচেয়ে জবাবদিহিতামূলক এবং জনবান্ধব হয়। তাই আমরা দৃঢ়ভাবে বলছি, গণমাধ্যম বিচার বিভাগ থেকে কম মনে করার প্রস্তাব মানে বিচার ব্যবস্থার শক্তিকে কমানো এবং জনগণের স্থূলতা ও নাগরিকের জন্য খুবই বিপজ্জনক। সুতরাং গণমাধ্যমই হচ্ছে বিচার বিভাগের চেয়ে শক্তিশালী হওয়া উচিত নয়। এই প্রস্তাবটি খুবই অগ্রহণযোগ্য, অবাস্তব ও অপ্রাসঙ্গিক।
ধন্যবাদ বিপক্ষ দলের তৃতীয় বক্তা এবং দলনেতা তাহমিনা ইসলাম রূপাকে তার যথাযথ বক্তব্য উপস্থাপন করার জন্য। আমি আহ্বান করছি পক্ষ দলের তৃতীয় বক্তা এবং হচ্ছে যে এখন যুক্তি উপস্থাপন করবেন আরাফাত কবিরকে তার মূল্যবান বক্তব্য যুক্তিতর্ক উপস্থাপন করার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি।
ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী আমাকে পুনরায় সুযোগ প্রদান করার জন্য। আমার কেন ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী আমাকে পুনরায় সুযোগ প্রদান করার জন্য। আমার কেন জানি মনে হচ্ছে যে বিপক্ষ দলের বন্ধুরা আমাদের আজকের বিষয়টি ভালোভাবে বোঝেননি। তারা কেন জানি বারবার বলতেছে যে গণমাধ্যমকে বেশি ক্ষমতা প্রদান করতে হবে, গণমাধ্যমকে বেশি ক্ষমতা প্রদান করতে হবে। আরে ভাই, গণমাধ্যমকে যদি আমরা বেশি ক্ষমতা প্রদান করি তাহলে বিচার বিভাগ কি করবে? বিচার বিভাগ হচ্ছে একটা চূড়ান্ত পর্যায় যেখানে মানুষ গণমাধ্যম থেকে তথ্য সংগ্রহ করে বিচার বিভাগে যায়। তো এখন যদি আমরা গণমাধ্যমকে বিচার বিভাগের উপর ক্ষমতা প্রদান করি তাহলে মানুষ বিচার পাবে কিভাবে, আমি বুঝতেছি না। তারা বলছেন যে গণমাধ্যমের মাধ্যমে আমরা বিচার পাই। আচ্ছা, গণমাধ্যমের আগে কি বিচার ব্যবস্থা ছিল না? মানুষকে ন্যায় বিচার পেত না? তাহলে এটা বোঝা যায় যে গণমাধ্যম ছাড়াও আমরা বিচার পেতে পারি। তাই এটাই স্পষ্ট যে বিচার বিভাগ কি গণমাধ্যমের থেকে বেশি শক্তিশালী হওয়া উচিত, বরং গণমাধ্যম নয়। তারা, আমি যেটা বলেছি প্রথমে, তারা আইসিটি আইন বিষয়ে অত্যন্ত অজ্ঞ। আমি দুঃখের সাথে বলতেছি, আমি যদি ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা করবেন। কেননা আদালতে আমরা কোনো ডকুমেন্ট, কোনো ভিডিও আমরা সচরাচর উপস্থাপন করতে পারি না, এটাকে সাইবার ফরেন্সিক রিপোর্টের মাধ্যমে দিয়ে যেতে হয়, তারপরে আদালত সেটাতে রায় দেয়। এখন আপনি বলুন যে এই ফরেন্সিক রিপোর্টে যখন আদালত রায় দিবে তখন কিভাবে আমরা এই গণমাধ্যমকে আলটিমেট ধরতে পারি? কখনো ধরতে পারি না। কেননা এই যে গণমাধ্যমের যে খবরগুলো, এগুলো সত্য হতে পারে আবার মিথ্যা হতে পারে। কেননা গণমাধ্যমের সেই ক্ষমতা আছে সাদাকে কালো বানানোর, কালোকে সাদা বানানোর, এবং তাদের সেই ক্ষমতা আছে রাতকে দিন বানানোর। যেমন আমার স্পষ্ট মনে আছে যে একটি সংবাদ মাধ্যম আবু সাইদকে বলেছিল দেশদ্রোহী, এখন তারাই বলছে যে আবু সাইদ হচ্ছে আমাদের জুলাই যোদ্ধা। আপনি বলুন এই গণমাধ্যমকে কিভাবে আমরা বিশ্বাস করতে পারি? তারা 1971 সালের মুক্তিবাহিনীর উদাহরণ দিয়েছে। হ্যাঁ, আমি এগ্রি করি যে মুক্তিবাহিনীর এই যে সংগ্রামকে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, কিন্তু আপনারা কি জানেন যে সেম মিডিয়া, ইউএস মিডিয়া এই মুক্তিবাহিনীকে জঙ্গি সংগঠন বলেছিল? আপনাদের হয়তো বা জানা নেই। এখন কিভাবে আমরা বলবো যে একটা মিডিয়া যখন একটা গোষ্ঠীকে বলতেছে জঙ্গি আর একটা গোষ্ঠীকে বলতেছে মুক্তিবাহিনী, এখন আমরা কাকে বিশ্বাস করব? এটার জন্য অবশ্যই বিচার বিভাগের দ্বারস্থ হতে হবে। কখনোই আমরা মিডিয়ার মাধ্যমে ভালো কিংবা খারাপ যাচাই করতে পারি না। যেমন ইদানিং ইসরায়েল এবং হামাসের মধ্যে যে যুদ্ধটা হচ্ছে, এক পক্ষ হামাসকে বলছে টেররিস্ট, আরেক পক্ষ হামাসকে বলছে যে মুক্তিকামী যোদ্ধা। আমরা কারটা বিশ্বাস করব? যেমন একটা উদাহরণ আমি দিতে চাই যে একটি খুবই একটি ওয়েল নোন মিডিয়া, তারা বলেছে যে হামাস 40 জন শিশুকে শিরচ্ছেদ করেছে, কিন্তু এটি পরক্ষণে ভুল প্রমাণিত হয় এবং বড় বড় মিডিয়া কিন্তু তাদের ভুল স্বীকার করেছে। এখন তারা যেহেতু ভুল স্বীকার করছে, কিভাবে আমরা এটাকে আলটিমেট ধরতে পারি এবং কিভাবে আমরা গণমাধ্যমকে বিচার বিভাগের শক্তিশালী করতে পারি, আমার বোধগম্য নয়।
আমি আরো বেশ কিছু প্রশ্ন উত্তর দিতে চাই। তারা বলেছেন যে দুর্নীতির জন্য দায়ী হচ্ছে গণমাধ্যম। আরে ভাই, দুর্নীতির জন্য গণমাধ্যম দায়ী নয়, বিচার বিভাগের অসারতা। এবং এই বিচার বিভাগকে যদি আমরা স্ট্রং করতে চাই, শক্তিশালী করতে চাই, আমাদেরকে দুর্নীতিহীন মানুষ প্রয়োজন। গণমাধ্যম কখনোই এই দুর্নীতিকে দমন করতে পারবে না। তারা শুধু বিষয়টাকে আমাদের সামনে স্পষ্ট করতে পারবে যে দুর্নীতি হচ্ছে, কিন্তু দুর্নীতির বিচার পাওয়ার জন্য তো অবশ্যই আমাদের বিচার বিভাগের দ্বারস্থ হতে হবে। কখনোই কি আপনি গণমাধ্যমের সাহায্যে বিচার পাবেন? অবশ্যই না, কেন গণমাধ্যম সেই ক্ষমতা রাখে না। আপনারা কিছু মানুষের উদাহরণ দিয়েছেন, যেমন বিচারপতি মানিক, হ্যাঁ, তাদের বিচার তো হচ্ছে, তাদের বিচার কিসের মাধ্যমে হচ্ছে? গণমাধ্যমে? অবশ্যই না, বিচার বিভাগের মাধ্যমে হচ্ছে। এটা কি প্রমাণ করে না যে কখনোই কখনোই গণমাধ্যমের ক্ষমতা বিচার বিভাগের চেয়ে শক্তিশালী হওয়া উচিত নয়? ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ পক্ষ দলের দলনেতা আরাফাত কবিরকে যথার্থ যুক্তি খণ্ডন উপস্থাপনার জন্য। আমি আহ্বান করছি বিপক্ষ দলের দলনেতা এবং হচ্ছে যে এখন যুক্তি খণ্ডন করবেন তাহমিনা ইসলাম রূপাকে তার যথাযথ যুক্তি খণ্ডন উপস্থাপন করার জন্য।
ধন্যবাদ মাননীয় মডারেটর, সম্মানিত বিচারপতি মণ্ডলী। এই পর্বে আমি প্রথমেই বিপক্ষ দলের দ্বিতীয় বক্তার বলে যাওয়া পরিমণি বাংলাদেশ আর নেই, এটিকে আলোকপাত করতে যাচ্ছি। পরিমণি হাঁসের মাংস এমন ধরনের একটি উদাহরণ উনি দিয়েছেন। ওই উদাহরণে গণমাধ্যম আপনাকে বিনোদন দেওয়ার জন্য এই ধরনের সংবাদ প্রকাশ করছে। তারপরে বলছে আপনি লিঙ্কে গিয়ে দেখুন। তারপরে বিরাট কোহলির কথাটা বললো। আপনাকে লিঙ্কে ঢোকার জন্য কেন বলতেছে? আপনি ওখানে যাবেন, আপনি জানবেন, আপনি বিষয় সম্পর্কে আরো ভালো করে জানবেন, আপনার জ্ঞান আহরণ হবে, তার জন্য আমরা এটা বলতেছি। আর এইমাত্র দলনেতা বলে গেলেন যে সুপ্রিম কোর্টের বিচারপতি মানিক, ওনার যেই কুকীর্তির কথা প্রথমে গণমাধ্যমে প্রকাশিত হয়, তারপরে বিচারের আওতাধীন আনা হয়। এতদিন তাদের বিচার বিভাগ কোথায় ছিল যখন উনি এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে গিয়েছেন? গণমাধ্যম শুধু সংবাদ প্রকাশ করে না, বরং জনগণের আস্থা বৃদ্ধি করে এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে সচেতনতা তৈরি করে। 1999 সালে মাসদাত হোসেন মামলা ছিল বিচার বিভাগের স্বাধীনতার একমাত্র ঐতিহাসিক পদক্ষেপ এবং এটি সম্ভব এবং বাস্তবায়িত হয়েছে শক্তিশালী গণমাধ্যমের মাধ্যমে। নুসরাত জাহান রাফি হত্যাকাণ্ডের ঘটনায় সংবাদ মাধ্যমের ধারাবাহিক প্রতিবেদন জনগণের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। সেই সামাজিক চাপ আদালতে দ্রুত পদক্ষেপ নিতে উৎসাহিত করে এবং মামলাটি অল্প সময়ের মধ্যে নিষ্পত্তি হয়। যখন তার হত্যাকাণ্ডের মামলা চলছিল তখন তাদের বিচার বিভাগ কোথায় ছিল? যখন গণমাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আলোড়ন সৃষ্টি করে তখনই বিচার বিভাগ এই মামলাটি অল্প সময়ের জন্য নিষ্পত্তি করে। প্রতিবেদন কালের কণ্ঠ 30 অক্টোবর 2025।
এমন উদাহরণগুলো প্রমাণ করে দেয় সংবাদ মাধ্যম সমাজে ন্যায় বিচারের প্রতি জনগণের আস্থা বৃদ্ধিতে কার্যকর ভূমিকা রাখে। 2023 সালে বিভিন্ন পত্রিকার প্রতিবেদনে জানা গেছে, দেশের আদালতগুলো প্রায় 40 লাখ মামলা বিচারাধীন রেখেছে। এসব প্রতিবেদন প্রকাশের পর মন্ত্রণালয় মামলার জট কমাতে উদ্যোগ গ্রহণ করে। দুর্নীতি সংস্থার তথ্য অনুযায়ী বিচার ব্যবস্থা প্রকাশিত দুর্নীতির প্রায় এক তৃতীয়াংশ গণমাধ্যমের প্রতিবেদন থেকেই প্রকাশ পায়। আমার প্রথম বক্তা 1971 সালে গণমাধ্যমের ভূমিকা, মুক্তিযুদ্ধের অর্জনের যে গুরুত্বপূর্ণ ভূমিকা তা প্রকাশ করেছে। রানা প্লাজা ধস, মেজর যে তথ্যগুলো গোপন করা হয়েছে তার পরবর্তী গণমাধ্যমের মাধ্যমে জনগণের সামনে এসে তা তুলে ধরেছে। তার আয়নাঘরের ব্যারিস্টার আরমান ও ব্রিগেডিয়ার আরমান আজমির মতো যে তথ্যগুলো আমরা গণমাধ্যমের আয়নাঘরের চিত্র মনে করলে আমাদের শরীর এখনো শিহরিত হয়ে ওঠে, সেই তথ্যগুলো আমরা জানতে পারি গণমাধ্যমের মাধ্যমে। তাই আমি বলবো, পক্ষ দলের যুক্তি আবেগ নির্ভর, তথ্যশূন্য, ক্ষমতার অস্বচ্ছতা রক্ষা করার প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয়। আমাদের প্রস্তাব পরিষ্কার এবং পরিচ্ছন্ন যে গণমাধ্যমের স্বাধীনতায় বিচার বিভাগের ঊর্ধ্বে হওয়া উচিত।
ধন্যবাদ জানাচ্ছি বিপক্ষ দলের তৃতীয় বক্তা, যিনি এতক্ষণ আমাদের মাঝে যুক্তি খণ্ডন করলেন। এখন আমি আপনাদেরকে অপেক্ষা করার জন্য আহ্বান করছি। আর হচ্ছে আমি আমার বাকি দায়িত্বটুকু।
এই পর্যায়ে আজকের অনেক সুন্দর একটা বিতর্ক আমরা দেখলাম। দুইটি দলই সুন্দর সুন্দর তথ্য উপস্থাপন করেছে, খুবই ভালো লাগছে। আসলে কথার জাদুতে ফেলানো, একজনের বিপক্ষর পরিবর্তে কি আরেকজনকে কথার জাদুতে, তথ্যের জাদুতে এবং যুক্তি দিয়ে বোঝানো, এটাই হচ্ছে বিতর্ক। যাই হোক, এই মুহূর্তে আমি সম্মানিত অ্যাডজুডিকেটরদের বলবো যে 1 মিনিট করে গঠনমূলক কিছু বলার জন্য, তারপর আমরা রেজাল্টে চলে যাব।
এখানে কেউই আপনারা ট্রেনিং প্রাপ্ত আসলে ডিবেটার নয়, ঠিক না? আপনারা সবাই আসলে শুরু করতে করতে শেখা, মানে করতে করতে শেখা। ওই হিসেবে বলতে পারি মোটামুটি খারাপ না, আস্তে আস্তে শিখতেছেন, ভালো হচ্ছে, হ্যাঁ, গ্র্যাজুয়ালি। কারণ হচ্ছে মূলত হচ্ছে ডিবেটিংটা হচ্ছে মূলত একটা কন্টিনিউয়াস প্রসেস, ঠিক না? এটা হচ্ছে মানে চলমান প্রক্রিয়া, এটা চলতে চলতে এক পর্যায়ে আপনারা আসলে মানে অনেক কিছু শিখতে পারবেন এবং হচ্ছে অভিজ্ঞ ডিবেটার হবেন। তো এই জন্য আমাদের এখানে তো আসলে সচরাচর কার্নিভাল ছাড়া তেমন একটা হয় না। যদি একটু এগুলো মনে করেন প্র্যাকটিস হইতো, ট্রেনিং হইতো এবং প্রতিনিয়ত এটা প্র্যাকটিসটা চলমান থাকতো, তাহলে হচ্ছে আমরা আরও ডেভেলপমেন্ট হতো। আমি যদিও মানে যেগুলো না বললে নয়, এরকম দুই একটা কথা বলবো আর কি, যে এখানে আসলে একটা ড্রেস আপের ব্যাপার আছে, যে সে কিন্তু ডিবেট করতে আসছে, সে ট্রাউজার পরে চলে আসছে, মানে এটা হচ্ছে আমি কাউকে ইনসাল্ট করার জন্য বলিনি, একটা মূল্যবান একটা হচ্ছে মানে পূর্ব প্রস্তুতি দরকার। তাহলে হচ্ছে মানে অন্তত ফর্মাল যদি একটু ড্রেস আপ আমরা মেনটেন করি, কারণ হচ্ছে আগে হচ্ছে দর্শনচারী, পরে হচ্ছে গুণবিচারী, ঠিক না? আপনি কি বলতে চান, আপনার পোশাকই কিন্তু অনেকটা ভাষায় আকার, মানে ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনাকে মানে এটাই কিন্তু ওয়ান কাইন্ড অফ ল্যাঙ্গুয়েজ, যেটা আপনাকে মানুষের মাঝে সামনে উপস্থাপন করবে, যেটা মোটামুটি ওরা মেনটেন করছে। আপনারা অনেকেই করছেন, বা বাকিরা যদি করতেন। আর উচ্চারণ যেটা আর কি, উচ্চারণটা আসলে আমরা আসলে ডিবেটের পূর্ব শর্ত হচ্ছে বেশি বেশি পত্রিকা পেপার পড়ার কোনো বিকল্প নেই। আর এগুলো যদি আমরা পড়ে নিয়মিত চর্চা করি, তাহলে মনে হয় আমাদের যে পাঞ্চুয়েশনের যে ব্যাপারটা সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর টাইম মেনটেনটা আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। কয়েকজন মেনটেন করতে পারছে আর কয়েকজন পারে নাই, এই আর কি। আর হচ্ছে আপনারা, আমি জানি আসলে এখানে আমাদেরও মানে রিসোর্সের অপ্রতুলতা আছে, যার কারণে আমরা আসলে এরকম। আমরা যদি আরও চর্চা করি, যত বেশি চর্চা করবো ততই হচ্ছে আমরা আরও এগিয়ে যাবো ইনশাল্লাহ। আশা করি এবারের পর থেকে যে আমাদের যে বর্তমান যে ক্লাব মডারেটর সেটা মানে কন্টিনিউ করে যাবে, যাতে করে আমাদের ইউনিভার্সিটি থেকে এটা ডে বাই ডে আরও ডেভেলপ। ধন্যবাদ সবাইকে।
আরেকজন অ্যাডজুডিকেটর এমডি মামুন ভুঁইয়াকে অনুরোধ করবো যে কিছু বলার জন্য।
জি, ধন্যবাদ সবাইকে। আসলে এই যে আজকের বিতর্কের বিষয়টা ছিল, সঙ্গত কারণে এটা আমাদের আইনের সাথে সম্পৃক্ত। আমি তো একজন লয়ার লেকচারার, আর সেটা হচ্ছে যে আমি একটা বারও কাউকে শুনতে বলতে শুনিনি যে সংবিধানের কোথায় গণমাধ্যমের কথা বলা আছে আর কোথায় বিচার বিভাগের কথা বলা আছে। আসলে সঙ্গত কারণে এই একটা বিষয় আমার কাছে লাগছে। এবং আরেকটা বিষয় আমি বুঝতে পারিনি, আপনারা এই যে বিতর্ক করছেন, আপনারা আসলে গণমাধ্যম কি আর সামাজিক যোগাযোগ মাধ্যম কি এটাই আপনারা অনেকে জানেন না। প্লিজ don't mind, আপনারা বলে নেন, কেননা কারণ আপনারা টিকটক, ফেসবুককে আপনার গণমাধ্যম হিসেবে দেখছি সবাই প্রায়োরিটি দিচ্ছেন। কেন রে ভাই, এগুলো তো সামাজিক মাধ্যম। তাহলে আপনারা, আমার কেন যেন মনে হচ্ছে কোনো পক্ষই আসলে গণমাধ্যমকে সংজ্ঞায়িত করতে পারেন। আমি যদিও ইন্ডিভিজুয়ালি অনেক কিছু নোট ডাউন করেছি যে কার কোথায় কি, এটা আমাদের একটা সময়ের বিষয় আছে, আমি এগুলো আর বলছি না। তবে একটা কথা মাথায় রাখবেন যে এখানে অনেক বড় একটা স্কোপ কিন্তু রয়েছে, দুই পক্ষই রয়েছিল। বিশেষ করে ওনাদের পক্ষে বিচার বিভাগটা পুরাটাই ছিল। আপনি জানেন সংবিধানের 39-এর, আমার মনে হয় আর্টিকেল 39-এর সাব ক্লজ বিতে মনে হয় মানে আমাদের গণমাধ্যমের কথা বলা আছে। আর যেখানে সংবিধানে বিচার বিভাগের কথা বলা আছে আর্টিকেল 96 থেকে 115 পর্যন্ত, মানে 115 পর্যন্ত বলা আছে। তো আমার কেন যেন মনে হয় আপনারা সংবিধান নিয়ে বললে অনেক কিছু বলতে পারতেন। অনেক অবশ্যই আপনাদের কিছু ইনফরমেশন ল্যাক রয়েছে, গণযোগাযোগ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, এই জিনিসে আপনার গোলমাল করে ফেলছেন। আর 2 নম্বর আরেকটা বিষয় আমার কাছে মনে হয়েছে যে আপনাদের অনেক কিছুতে ইনফরমেশন ল্যাক, আপনারা রেশিও টানেন না, আপনারা গতানুগতিক এক্সাম্পল টানেন কিন্তু রেশিও টানেন না। আমি যদিও অনেক সময় থাকলে আমি ইন্ডিভিজুয়াল ধরে ধরে ব্যক্তিকেন্দ্রিক বলতে পারতাম কথাগুলো, আমি নোট ডাউন করেছি, আমাদের সময় স্বল্পতা রয়েছে এবং অনেক কিছু হিডেনেরও ব্যাপার স্যাপার আছে, তো সেক্ষেত্রে আমি সব কিছু বলছি না। তবে আমি মনে করি আপনারা আপনাদের জায়গা থেকে এই কয়েকটা বিতর্ক করার ক্ষেত্রে কয়েকটা জিনিস নোট ডাউন করবেন। ফার্স্ট হচ্ছে আপনার কথা বলার বাচনভঙ্গি।
আপনার কথা বলার স্পিড, আপনি জানেন আপনি একটা মিথ্যা ইনফরমেশন দিয়ে কথা বলার শক্তিশালী রূপ দিয়ে এটাকে সত্য বলে প্রবাহিত করতে পারবেন। তা আপনার জোরালো পদক্ষেপ একজনকে আমার খুব বেশি একটা মনে হয় না যে উনি স্ট্রংলি মানে বলিষ্ঠ কণ্ঠে কোনো কিছু বলতেছে ওনার কথার মধ্যে। আর দ্বিতীয় আরেকটা হচ্ছে যে একটা তাহলে আপনার আমার ইনফরমেশন, কথা বলার বাচনভঙ্গি, কথা বলার দৃঢ়তা, তারপর হচ্ছে আপনার কনফিডেন্স লেভেলটা হাই থাকতে হবে। আর আরও একটা যে বিষয় সেটা হচ্ছে আপনি রেশিও টানবেন, মানে আপনি কেন এটা এটা যদি ওনারা কিছু রেশিও টানছে, ওনারাও কিছু রেশিও টানছে, বাট রেশিওর পরিধিটা খুব কম ছিল, বুঝতে পারছেন? তো আমার কেন যেন মনে হয়েছে আপনারা ভালোই করেছেন, বাট একটু স্টাডি করা আরেকটু করলে ভালো হতো। ধন্যবাদ।
আমি যদি মাঝখানে আসি, আপনি বলছেন যে দুর্নীতি প্রতিরোধ সংস্থা, এটা হচ্ছে সংস্থা, দুর্নীতি প্রতিরোধ সংস্থা কয়টা, আপনি কোনটাকে আসলে মিন করছেন? ওইটা যদি পূর্ণাঙ্গ তথ্যটা না দেন তাহলে কিন্তু হচ্ছে ডাটা যে যে ডাটা দেবেন এটা কোনো
যেমন উনি দলনেতা বলেছে, উনি বারবার বলছে আইসিটি অ্যাক্ট, আইসিটি অ্যাক্টটা কত সালের আপনি বলে দেন, আইনটাকে সুন্দর করেন, কোন একটা আইন বলে পুরোপুরি বলতে হবে।
কত সালে
স্যার, আমরা তো ল স্টুডেন্ট না স্যার।
না না সেটাই তো, তারপরে তো আপনি বলতে হবে।
2009-এ আইসিটি অ্যাক্ট 2009।
আপনি বিতর্কের মধ্যে আপনি যদি সকল কিছু আপনি ল স্টুডেন্ট এটা ওকে ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ওকে, ওকে, ধন্যবাদ অ্যাডজুডিকেটদের এত সুন্দর গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য।
উনি পূর্ণাঙ্গ তথ্য
আমরা আসলে কিছু জিনিস পরিহার করবো, প্লিজ সাইলেন্ট। কিছু জিনিস পরিহার করব, সেটা হচ্ছে বিতর্কের মধ্যে আঞ্চলিকতা, ড্রেস আপের বিষয়টা, বোতাম খোলা না কি, অথবা অন্য কোনো আমি কি ধরনের পোশাক কোথায় পরে আসছি, কেমন শ্বশুর বাড়িতে তো আমি তো এটা হাফ প্যান্ট পরে যেতে পারবো না। আবার দেখছি যেখানে মারামারি লাগে, মনে করেন কেউ মারা গেছে, ওইখানে যদি দুলা সেজে যায় তাহলে এটা খারাপ দেখা যাবে। তো ওই ড্রেস আপ সেন্সটা আমরা অবশ্যই দেখবো। তাহলে কি মনে হয় যে কে জিততে পারে দর্শকদের মধ্যে, সিভিল নাকি ইংলিশ? সিভিল। ইংলিশ কি নাই কেউ? আচ্ছা, ওকে, আমি বলতেছি এই পর্বে বেস্ট স্পিকার হিসেবে নির্বাচিত হয়েছেন আরাফাত কর্মী। এই পর্বে মঞ্চে বিজয়ী ঘোষণা করতেছি ইংরেজি বিভাগ। তবে সিভিলও খুব কাছাকাছি ছিল।